প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, এপিস সেরেনা মৌমাছির ভিডিও। আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন এপিস সেরেনা মৌমাছি একটি খড়ি মাচার নিচের মধ্যে বাসা তৈরি করেছে এবং এই খড়ি মাচার নিচ থেকে মৌমাছিগুলো কীভাবে ধরবেন, এই জায়গাগুলোর মধ্যে থেকে খুব ইজিলিভাবে মৌমাছি ধরার জন্য আপনার কি করতে হবে এ টু জেড সম্পূর্ণ ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে আশা করা যায় ইনশাল্লাহ আপনারা খুব অল্প সময়ের মধ্যে একটি এপিস সেরেনা মৌমাছি ধরে বাক্সবন্দি করতে পারবেন ইনশাল্লাহ। প্রথম অবস্থায় এপিস সেরেনা মৌমাছিটি যে জায়গায় বাসা তৈরি করছে সেই খড়ির স্তূপের নিচ দিক দিয়ে আসলে ওইভাবে দেখার কোনো ধরনের অপশন না থাকায় আমরা যে সিন্ডার বেড়া বা দিয়েছে এই সিন্ডার বেড়াটি আমরা কেটে নিয়েছি এবং কেটে নেওয়ার পর পরে হাত ঢোকাই দেওয়ার মতো সিস্টেম করে আমরা এই চাকগুলো বাহির করে নিয়েছি। চাকের মধ্যে দেখা যাইতেছে মোটামুটি ভালোই ডিম বাচ্চা এবং মধু কিছু আছে জমাট, আশেপাশে সরিষা থাকায় আমরা যেন চাকগুলো যেন ক্ষতি না হয় সেই জন্য আমরা খুব সূক্ষ্মভাবে আমরা এই কাজগুলো করতেছি। আর উপর দিক দিয়ে আসলে খড়িগুলো সরিয়েও নেওয়া যায়, কিন্তু প্রচুর পরিমাণ খড়ি হওয়ায় কিন্তু মৌমাছিগুলো আসলে ওইভাবে বাইর হবে না, যার কারণে আমরা এই মৌমাছিটি এভাবেই সিন্ডার বেড়া একটু খুলে নিয়ে দিতেছি। পরবর্তীতে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে তারা কিন্তু আবার এটি যে কোনো ব্যবস্থা করে বা একটি টিন দিয়ে কিন্তু তারা এটি বন্ধ করে দিতে পারবে। আমরা প্রথম অবস্থায় চাকু দিয়ে একটু কেটে নিয়েছি। আর এই খড়ি মাচার মধ্যে বিশেষ করে মৌমাছিগুলো বাইর করতে গেলে দেখা যায় প্রথম অবস্থায় যে ভুলগুলো করে আমরা যেভাবে ধোঁয়া দিতেছি এই ধোঁয়াগুলো দেওয়ার কারণেই কিন্তু সবথেকে বড় ক্ষতি হয় যে ধোঁয়া দিলেই মৌমাছিগুলো খড়ির ভিতরে ঢুকে যায়। পরবর্তীতে কিন্তু মৌমাছি বাইর করা খুব রিস্ক হয়ে যায় এবং মৌমাছি বাইর করা রিস্ক হওয়ার আজকের অন্যতম কারণ আপনি এরা বুঝতে পারবেন যে ধোঁয়া দিলে খড়ি মাচায় মৌমাছির মধুগুলো বাইর করার জন্য বা খড়ি মাচা থেকে মৌমাছিগুলো ধরে বাক্সবন্দি করার জন্য কত বড় ক্ষতি হয়। আপনারা দেখেন আমরা প্রথম অবস্থায় এপিস সেরেনা মৌমাছিটির মধ্যে চাকগুলো বাইর করে নিয়েছি ধোঁয়া দিয়ে এবং মৌমাছিটি প্রচুর পরিমাণে স্টিম করেছে, যার কারণে কিন্তু আমরা পর্যাপ্ত ধোঁয়া দিয়েছি। ধোঁয়া দিয়ে মৌমাছিগুলোকে শান্ত করে নেওয়ার জন্য নিয়েছি। এতেই কিন্তু মৌমাছিগুলো খড়ির ভেতরে উঠে গেছে। আমাদের কিন্তু পরবর্তীতে অনেক ধরনের সমস্যা হয়েছে। আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখেন কত সুন্দর মধ্যে তারা কিন্তু চাক করেছে এবং মধু করেছে প্রচুর। আমরা এখন এই চাকগুলো কেটে নিয়ে পরবর্তীতে দেখি যে উপরের যে পাটটি আছে এই উপরের পাটের মধ্যেও কিন্তু মধু করেছে বা চাক তৈরি করেছে, যার কারণে আমরা উপরের শিনটাটিও কিন্তু হালকা করে খুলে নিয়েছি। Bee keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ পাইকারি এবং খুচরা সেল করে থাকি।
যাদের মৌমাছি সহকারে বাক্স, শুধু বাক্স, অন্যান্য উপকরণের প্রয়োজন হবে, স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখেন, আমরা চাকগুলো অলরেডি আমাদের বাহির করা হয়ে গেছে। পরবর্তীতে কিন্তু মুট করে আমরা মৌমাছিগুলো নিয়েছি এবং এই মুট করে মৌমাছি নেওয়ার পরপরই কিন্তু পরবর্তীতে বাক্সের মধ্যে দেওয়া মাত্রই মৌমাছিগুলো কিন্তু বাইর হইতেছে, যার কারণে আমরা মাছিগুলো যেন খুব অল্প সময়ের মধ্যে ধরতে পারি, যার কারণে আমরা খড়ি মাচার খড়ি হালকা একটু সরিয়ে নিয়েছি এবং সরিয়ে নেওয়ার পর মৌমাছিগুলো দেখা যাইতেছে যে পাশের যে বেড়াটি আছে সেটার মধ্যেই কিন্তু জমাট বেঁধেছে, যার কারণে আমরা মৌমাছিগুলো ধরতেছি এবং গ্লাভসের সাহায্যে মৌমাছিগুলো ধরতেছি এবং আলাদা কুইন কেসের মধ্যে রাখতেছি। আপনারা একটু ভালোভাবে খেয়াল করলে দেখেন আমরা কিভাবে কাজগুলো করতেছি। আপনারাও যদি একইভাবে কাজগুলো করেন, আশা করা যায় খুব অল্প সময়ের মধ্যে মৌমাছিগুলো ধরে বাক্সবন্দি করতে পারবেন। আমাদের সময় কম হওয়ায় আমরা কিন্তু শেষ বেলায় মৌমাছিটি ধরতে গিয়েছি। আমাদের সময় কম হওয়ায় আমরা মৌমাছিগুলো সব ধরে আমরা রানী মৌমাছিটি প্রচুর পরিমাণ খোঁজার পরও কিন্তু রানী মৌমাছিটির দেখা পেলাম না এবং যা মৌমাছি আছে সব মৌমাছিগুলো এই দিকে কুইন কেসের উপরে গিয়ে জমাট বাঁধতেছে প্রচুর পরিমাণ মৌমাছি, যার কারণে যা মৌমাছি আছে সবগুলো বক্সে ঢুকাই দিয়েছি। এবং এভাবে সময় দেওয়ার মূল কারণ হলো আমাদের পাশেই আরও একটি মৌমাছি আছে, ওটিও খড়ির স্তূপে। সময় কম হয় আমরা যা মৌমাছি আছে সবগুলো বক্সের ভিতরে ঢুকিয়ে দিয়েছি এবং ডিম বাচ্চার চাকগুলো দেয় আপনারা একটু দেখেন প্রচুর পরিমাণ মৌমাছি কিন্তু আমাদের বক্সে দিয়ে দিয়েছি। এবং এই মৌমাছিগুলো আমাদের বক্সে দেওয়ার পরপরই কিন্তু যা মৌমাছি আছে সবগুলো বক্সের ভিতরে একাই ঢুকে যাইতেছে এবং কিছু মৌমাছি ওইখানে বেড়ার মধ্যে জমাট বাঁধতেছে। আমরা ওই মৌমাছিগুলো হ্যান্ড গ্লাভস মুখোশ ছাড়াই কীভাবে ধরে বাক্সের মধ্যে দিতেছি, আপনারা কখনোই এই ভুলগুলো করবেন না, কারণ যদি আপনারা নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে মৌমাছি প্রচুর পরিমাণ হুল ফুটাইতে পারে। যখন আপনাদের এই বিষয়ে একটা অভিজ্ঞতা হবে, সাহস হবে, তখন আপনারাও কিন্তু আমার মতো করে হ্যান্ড গ্লাভস মুখোশ ছাড়াই কিন্তু ধরতে পারবেন। প্রথম অবস্থায় আমরা নিজেরাও হ্যান্ড গ্লাভস মুখোশ পরে মৌমাছিটি ধরেছি, পরবর্তীতে কিন্তু হ্যান্ড গ্লাভস ছাড়াই কিন্তু আমরা মাছিটি ধরতেছি। আপনারা একটু ভালোভাবে খেয়াল করেন, যা মৌমাছি আছে সবগুলো উড়াউড়ি করে এসে কিন্তু বাক্সের ভেতরে ঢুকতেছে, যার কারণে আমরা উপরের ঢাকনার যে একটি পার্ট আছে আলতো করে একটু বা কমিয়ে নিয়েছি এবং এভাবে কমিয়ে নেওয়া হয়ে গেলে উপরের ঢাকনা দিয়ে কিন্তু মাছিগুলো সব ঢুকে যাবে, কারণ এখন মাছি বক্স থেকে বাইর হয়ে যাওয়ার চান্স খুবই কম, কারণ সময় অনেক অল্প হয়, ঠান্ডার দিন হয়, মাছিগুলো কিন্তু ওইভাবে বক্স ছেড়ে বাহির হয়ে অন্য কোথাও গিয়ে বসবে না, আমরা কনফার্ম, যার কারণে আমরা হালকা একটু ওইভাবে রেখে দিয়েছি। দেখেন মৌমাছিগুলো সব ঢুকেছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।